তো ফ্রেন্ডস, এখন বাজে 3:36, আর আমাদের টাইম হচ্ছে 3:45। তো এটা 2 নাম্বার, আসলে 3 নাম্বার প্ল্যাটফর্মে তিস্তা তোস্তা দেবে। একজনকে তো জিজ্ঞেস করছিলাম, কনফার্ম করে নিয়েছি। আর নাম্বারও দেখছি দেখাচ্ছে, এই যে আমাদের নাম্বার শো করছে 13142 train number. তো যাই হোক, এই প্ল্যাটফর্মে ট্রেন আসবে, মানে আমরা প্ল্যাটফর্মে ঢুকলাম আর ট্রেন ঢুকছে, একেবারে দারুণ সময় এসে পৌঁছালাম। তো ফাইনালি আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে গেছে। এই যে মাম্মা, মাম্মার প্রথম ট্রেন জার্নি এসিতে। এ মাম্মার কেন, আমাদেরই প্রথম 3tier এসিতে আছে। তো অ্যাকচুয়ালি ফ্রেন্ডস, আমরা এসিতে কখনো জার্নি করি না, তার একটা কারণ ওর এসিতে বমির সমস্যা হয়। তো ভাবে যে একটা লোক বমি করলে পুরো বগির মধ্যে ঘুরে বেড়াবে, ওই ভয়ে ভয়ে এসিতে চড়ায় না, সবসময় স্লিপার চড়তাম। তো যেহেতু এখন মেয়ের জন্য, তো মেয়ের জন্য একটু এসিতে আসতে হলো। তো যাই হোক, তো পুরো জার্নিটা তোমাদেরকে শেয়ার করবো। তো স্টার্টিংয়ে এখন মোটামুটি 10 মিনিট লেটে ট্রেনটা ছেড়েছে। তো ছাড়ার পর উঠতে উঠতে যাদের অ্যাকচুয়ালি কি টিকিট চেকিং আর কি, তো চেকিংটা কমপ্লিট করে গেছে, তার সাথে ওদের চাদর টাদরগুলো দিয়ে গেছে। তো ভদ্রলোককে দেখে আমার প্রথমে একটা সন্দেহ হয়েছিল যে উনি রেলের লোক, তো কারণ তারপরে ভাবছিলাম যে কে না কে এসে নাম্বার চেক করে চলে গেল। তারপরে আমি জিজ্ঞেস করলাম, বলছে অ্যাকচুয়ালি কন্ট্রাকচুয়ালে দিয়ে দেওয়া। তো আমি এটা জানা নেই যে তিস্তা তোস্তাটা কি কন্ট্রাকচুয়ালে দিয়ে দেওয়া হয়েছে না কিছু থেকে স্টেশন থেকে কিছু স্টেশন পর্যন্ত কন্ট্রাকচুয়ালে দেওয়া আছে, তো আমার জানা নেই। তো ফ্রেন্ডস, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই জানিও।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
এই যে মাম্মা, তো Darjeeling এর একটা ব্যান্ডের গ্রুপের সঙ্গে দেখা, তো ওরা গান করছিল। মাম্মা আম্মা, ও হয়ে গেছে, পাপাকে দেখলে হয়ে গেছে। ও বু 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 বু। তো আমরা গান শুনতে শুনতে কলকাতায় চলে যাচ্ছি।
তো ফ্রেন্ডস, আমাদের রাতের ডিনারে অর্ডার করেছিলাম। তো অ্যাকচুয়ালি দুটো ডিম অর্ডার করেছি আর একটা ভেজ অর্ডার করেছি। তো খাওয়ার কোয়ালিটি কেমন যায় না, খেয়ে তারপরে বলবো, কারণ প্রতিদিন চিকেন খেয়ে খেয়ে পাগল হয়ে গেছি। তাই আজকে ডিম আর ভেজ অর্ডার করলাম। ডালটা টেলটেলা না মনে হয়,
পেঁয়াজ
ডালটা মোটামুটি ঠিক আছে।
পাঁপড়টা খেয়ে দেখো।
এই সিদ্ধ ডিম ঝোলের মধ্যে দিয়ে রান্না করে খাওয়ানো ঠিক না, এক্ষুনি ভেজে তারপরে ঝোলের মধ্যে দিয়ে খেতে ভালো লাগবে, কারণ আমরা সিদ্ধ ডিম ঝোলে খাই না, ভাজা ডিম হলে খেতে মজা পাই। তো ফ্রেন্ডস, এই যে 3 টিয়ারের এখন কাঁথা কম্বলগুলো দেখো, এই নিচে কম্বলটা দিচ্ছে, এটাও খুব ভালো। অ্যাকচুয়ালি অনেক বড় কম্বল, মানে দুটো রাউন্ড করে দিয়ে তারপরে বিছানা করা যাচ্ছে। তার উপরে এই প্যাকেটগুলোর মধ্যে এই যে এমন করে একটা প্যাকেট দিচ্ছে, এই যে এমন করে সুন্দর একটা প্যাকেট দিচ্ছে রেলের। এই যে এই প্যাকেটের মধ্যে দুটো চাদর থাকছে, এই যে এমন দুটো চাদর। এই যে আমার এখানে একটা চাদর যেমন নিচে দিয়ে দিয়েছি, আর একটা চাদর এই যে একটা চাদর গায়ে দেওয়ার জন্য, এইটাও এই যে প্লাস বালিশ, বালিশগুলো সাদা। এর নিচে একটা বিছনা হচ্ছে, এরও একটা দেখো কত সুন্দর তোষক, তার সাথে একটা সাদা বেডশিট আর একটা হচ্ছে চাদর গায়ে দেওয়ার জন্য।
মালদা কোথায়?
নিচের বেডশিটগুলো দেওয়া হয় আর কি। তো মানে বাইরের দিকে, বাইরে থেকে ভিতর দিকে তাকালে সবাই মনে হচ্ছে সে ডেড বডির মতো শুয়ে আছে। তো সাদা চাদরগুলোর জায়গায় যদি অন্য কালার কিছু দেওয়া হয় তাহলে মনে হয় ভালো লাগবে দেখতে। তা না হলে মাঝরাতে হঠাৎ করে ঘুম থেকে উঠে যদি দেখি যে সব সাদা চাদরে ঢাকা, তো সত্যি এটা ভয় লাগার ব্যাপার। তো এই দেখো কি সুন্দর আলো চলে এসেছে দেখো, হ্যাঁ কি সুন্দর লাগছে দেখতে তোমাকে মাম্মা। এই যে বেডশিট গুলো, এই যে ও এই দেখো তোমাকে দেখাচ্ছে কি সুন্দর দেখাচ্ছে। এই দেখো, এই দেখো মাকে দেখো, মা খাচ্ছে ডিম ভাত খাচ্ছে, দেখো মা ডিম ভাত খাচ্ছে, দেখো মামাও ডিম ভাত খাচ্ছে, দেখো এই যে দেখো, ওই দেখো, ওই দেখো ওরা গল্প করছে, দেখেছো? এই যে ওই দেখো খেলছে, দেখো ওই দেখো, এই আর চলে আয়। এই যে ফ্রেন্ডস, এগুলো হচ্ছে কম্বল, এই কম্বলগুলো নিচে পাতা হচ্ছে। আর এটা হচ্ছে বেডশিট একটা, একটা চাদর। তো প্রত্যেকের এরকম সাদা সাদা দেওয়া রয়েছে। এটা হচ্ছে এসি 3 টায়ারের সিস্টেম। হয়ে গেছে, হয়ে গেছে মা, কান্না হয়ে গেছে।
দেখো প্রত্যেকটা বেডের মধ্যে সাদা সাদা তোয়ালে রাখা রয়েছে, বুঝলে? হ্যাঁ, তো প্রত্যেকটা বেডের মধ্যে সাদা সাদা তোয়ালে রাখা রয়েছে, এমন বেডশিট রয়েছে।
তো ফ্রেন্ডস আমাদের ট্রেন 4:10 ছিল, 4টে এখন 18 বাজে, প্রায় 4:18-তে প্ল্যাটফর্মে ঢুকছে। তো প্রায় 10 মিনিট মতো লেট করে ঢুকলো। তো পুরো তিস্তা তোস্তা জার্নিটা মোটামুটি ভালোই ছিল, ঠিকঠাকই ছিল, কোনো রকম অসুবিধা নেই। তো সবাই ঘুমিয়ে গেছে, এই যে সবাই নামার জন্য প্রিপারেশন নিচ্ছে। তো আমাদের সাথে ছিল একজন আমাদের বেসে, তারপরে এরাও ছিল, এরা Darjeeling থেকে এসেছিল। আর তুমি তো কলকাতাতেই বাড়ি, তাই না? কলকাতা বাড়ি। এই মর্নিং, টাটা সবকো, টাটা দিদি, টাটা। সবাইকে টাটা করে এবার শিয়ালদা স্টেশন থেকে বাড়ি যাব, আর কোনো কিছু বলার নেই। 10 মিনিট লেট করে চলে গেল। আর মাম্মা ঘুম থেকে উঠে আমার কাছে ঘুমিয়েছে, এখন আবার এখনো ঘুমিয়েই আছে। মাম্মা চল, গুড মর্নিং হয়ে গেছে। তিস্তা তোস্তাটা মনে হয় টাইমে ঢুকেছে, টাইমে ছেড়েছে। তো পুরো জার্নিটা সুন্দরভাবে কমপ্লিট হলো। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো বেলঘরিয়া স্টেশনে চলেছি সকাল সকাল, 5টার মধ্যে ঢুকে গেছি বেলঘরিয়ায়। তো ফ্রেন্ডস আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যদি তিস্তা তোস্তাতে জার্নি করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর আমার Darjeeling য়ের সব ব্লগগুলো যারা এখনও দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে নাও সব ব্লগগুলো। টাটা, বাই বাই, আবার দেখাবে পরবর্তী কোনো ব্লগে।